হ্যালো ভিউয়ার্স, ফেসবুকের তরফ থেকে কিন্তু সুখবর রয়েছে। তোমরাও যদি এই সেটিংটি করে রাখো তাহলে তোমাদের ফেসবুক ভিডিও বা রিলসে কখনোই কপিরাইট ক্লেম বা copyright ইস্যু আসবে না। আমাদের ফেসবুকে কাজ করার ক্ষেত্রে এই দুটি কিন্তু কি ক্ষতির প্রভাব সৃষ্টি করে, কপিরাইট ক্লেম বা copyright ইস্যু। তো আমরা এর থেকে কিভাবে বিস্তার পাবো বা আমরা এই সেটিংটি কিভাবে অন করব তার সমস্ত তথ্য এই ভিডিওতে কিন্তু রয়েছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের কখনোই আর কপিরাইট ক্লেম বা copyright ইস্যু কিন্তু আমাদের ভিডিওতে আসবে না। তো এর জন্য আমরা কি করব, সর্বপ্রথমে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের এটাতে ক্লিক করব, ঠিক আছে? তোমরাও তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে
আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে।
আমরা কোথা থেকে আমরা ভিডিও আপলোড করি, এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছি, এই প্লাস চিহ্নের উপর কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো প্লাস চিহ্নের উপর ক্লিক করে দেওয়ার পরে কি আমরা যে এই রিলস নামে অপশনটি দেখছি, রিলসের উপর আমরা ক্লিক করে দেবো। তো রিলসের উপর ক্লিক করে দিলে কি তোমরা আগের থেকেই এখানে রিলস মানে রেডি করে রাখো বা ডাইরেক্টলিও তোমরা করতে পারো, কোনো ব্যাপার নেই তাতে। তো আমি এখান থেকে যে কোনো একটি আমি কিন্তু নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা নিয়ে নিলাম ভিডিও, তোমরা তোমাদের মতো করে চুজ করে নিয়ে নেবে। এবং নেওয়ার পরে কি করবে, আমরা কিন্তু নেক্সটে ক্লিক করে দিই, তাই না? নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করে এবং আমরা প্রথমে কি লিখি, টাইটেল লিখি এবং হ্যাশট্যাগ ব্যবহার করি। এই সমস্ত কিছু লেখার পরে তারপরে আমরা কি করি, ডাইরেক্টলি কিন্তু এখানে শেয়ার নাওয়ে কিন্তু আমরা ক্লিক করে দিই। না বন্ধুরা, শেয়ার নাওয়ে ক্লিক করলে হবে না। এখন আমাদের নতুন একটি আপডেট দিয়েছে ফেসবুক। আমরা কি একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাব। নিচের দিকে স্ক্রল করে চলে গেলে আমরা দেখতে পাবো, দেখো copyright check. আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিও কপিরাইট চেক করে আপলোড দিতে পারবো। তো আমরা কি করব, আমরা এর জন্য কিন্তু কপিরাইট চেক যে আছে কপিরাইট চেকের উপর ক্লিক করে দেব, ঠিক আছে? তো আমি কপিরাইট চেকের উপর ক্লিক করে দিলাম। কপিরাইট চেকের উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমাদের এখানে দেখো খুব সুন্দর করে লেখা আছে প্রথমে কি, যদি আমরা এই সেটিং দুটোকে অন করে ভিডিও আপলোড করি তাহলে আমাদের ফেসবুকের যে রিলস বা ভিডিও আছে তা 1 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের কি করবে, দেখো 1 হর্স, অর্থাৎ 1 ঘন্টার মধ্যে আমাদের সেই ভিডিওটাকে কিন্তু ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তা চেক করবে। যদি কপিরাইট ক্লেম যদি থেকে থাকে তাহলে 1 ঘন্টার মধ্যে সেই ক্লেমটা চলে আসবে এবং সেটিকে কি আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে? তাহলে এবং ডিলিট করার অপশান চলে আসবে এবং কি এই দুটো অপশানকে কিন্তু আমাদের অন করতে হবে। কি কি, এই যে নিচে যে লেখা আছে চেক ফর copyright issue, অর্থাৎ যদি আমাদের ইস্যু আসে সেটাকে কি আমরা চেক করতে পারবো। তো ফেসবুক কি করবে, এটাকে কিন্তু চেক করে দেখবে 1 ঘন্টার মধ্যে। যদি সেই আর রিলস বা ভিডিওতে কপিরাইট বা ইস্যু বা ক্লেম থাকে তাহলে 1 ঘন্টার মধ্যে দিয়ে দিবে এবং সেই ভিডিওটিকে একটা ডিলিট করার অপশন কিন্তু দিয়ে দিবে। এবং দ্বিতীয় কি, সেভ সেটিং ফর কি আছে রিলস, অর্থাৎ আমরা এটাকেও কিন্তু ক্লিক করে রাখবো। তো এই দুটিকে অন করে রাখলে এবং রিলসটিকে এখানে ডান নামে যে অপশনটি আছে এটাতে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কি করবে, যদি তুমি রিলস ভিডিও আপলোড করলে এবং আপলোড করার পর 1 ঘন্টার মধ্যে যদি সেই যে আর কি কপিরাইট দিবে সে যদি 1 ঘন্টার মধ্যে না দেয়, সেই কপিরাইটটা কিন্তু পরে আর তিনি চেষ্টা করলেও আর কপিরাইট দিতে পারবে না। তো এটি কিন্তু একটি সুবর্ণ সুযোগ ফেসবুকের। আমাদের রিলস ভিডিওতে কিন্তু আমরা কখনোই কপিরাইট ইস্যু কিন্তু আমাদের আসবে না, এরকম করে যদি আমরা রিলস বা ভিডিও আপলোড করে থাকি। তো আশা করি বোঝাতে পারলাম। এবং এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং এই ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই এই বিষয়টি জানতে পারে।
যদি এই অপশানটি copyright check যে অপশনটি আছে যদি না আসে, তাহলে অবশ্যই তোমার ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেটিকে তোমরা আপডেট দিয়ে দাও, তাহলেই কিন্তু এসে যাবে।